পুরা বরাক ভ্যালির স্টুডেন্ট অকলর লাগি আই গেছে একটা খুব খুশির খবর। ইবার স্টুডেন্ট অকলে পরীক্ষা দিয়া ভালা রেজাল্ট করলে 2 বছর একবারে ফ্রিতে এখান নামি দামি প্রাইভেট স্কুলো পড়াশোনা করার সুযোগ পাইবা। এমনকি নিট JEE-র কোচিংও তারারে একবারে ফ্রিতে করানি অইবো। বরাক ভ্যালির স্টুডেন্ট অকলর লাগি একটা খুব গরম সিদ্ধান্ত লইছে বদরপুরর নামকরা প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে। নতুন সেশনর ক্লাস 1 থাকি লাগাইয়া ক্লাস 11 পর্যন্ত প্রত্যেক স্টুডেন্টর লাগি আই গেছে একটা সুবর্ণ সুযোগ। আপনারা ই খুশির খবরটা বেশি বেশি করি শেয়ার করিয়া সবরে দেখার সুযোগ করিয়া দেও, যাতে আপনার চিন পরিচিত সবে ই বিষয়ে জানিয়া পরীক্ষার লাভ উঠাইতে পারইন। সবচাইতে বড় ব্যাপার অইছে, আপনার হুরুতায় পরীক্ষা দিয়া পজিশন পাউক আর না পাউক, তবে পরীক্ষা দেওয়ানি মিস করবা না। কারণ ইতা পরীক্ষায় স্টুডেন্ট অকলর মেধার বিকাশ অওয়ার পাশাপাশি তারার কম্পিটিটিভ মাইন্ডসেট গড়িয়া উঠে। এতে প্রায় স্টুডেন্ট অকলে আগেদি গিয়া ভালা ভালা পরীক্ষাত ও ভালা রেজাল্ট করইন। বিগত কয়েক বছর থাকি বদরপুরর নামকরা প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে খুব ভালা রেজাল্ট করিয়া বরাক ভ্যালির ভিতরে নজির গড়িয়া তুলছে। তবে অত ভালা রেজাল্ট করার বাদেও তারা বিশেষ করিয়া গরিব আর ট্যালেন্টেড স্টুডেন্ট অকলর কথা মাথাত রাখিয়া লইছইন একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ইবার যারা ক্লাস 11-এ উঠিতা, তারার লাগি প্যারাগনে Super 40 for Class 11 পরীক্ষার আয়োজন করছইন। ই পরীক্ষাত কেউ যদি সর্বোচ্চ মার্ক পাওয়া 40 জনর লগর একজন অই যাইন, তাইলে তানে পুরা 2 বছর একবারে ফ্রিতে পড়াশোনার পাশাপাশি নিট JEE-র কোচিং একবারে free of cost করানি অইবো। ই বিশেষ পরীক্ষাটা অনুষ্ঠিত অইবো আগামী 6 মার্চ রোজ বৃহস্পতিবারে। ই পরীক্ষাত কেউ যদি সর্বোচ্চ মার্ক পাওয়া 40 জনর লগর একজন অই যাইন, তাইলে তানে পুরা 2 বছর একবারে ফ্রিতে পড়াশোনার পাশাপাশি নিট JEE-র কোচিংও একবারে free of cost করানি অইবো। ই বিশেষ পরীক্ষাটা অনুষ্ঠিত অইবো আগামী 6 মার্চ রোজ বৃহস্পতিবারে। তার পাশাপাশি যারা ইবার ক্লাস 9-ও উঠিতা, তারার লাগি প্যারাগনে Super 40 for Class 9 পরীক্ষার আয়োজন করছইন। ই পরীক্ষাত কেউ যদি সর্বোচ্চ মার্ক পাওয়া 40 জনর লগর একজন অই যাইন, তাইলে তানে পুরা 2 বছর একবারে ফ্রিতে পড়াশোনা করানি অইবো। আর ক্লাস 1 থাকি 9 পর্যন্ত একটা টেস্ট অনুষ্ঠিত অইবো। যারা ই পরীক্ষাত ভালা ভালা মার্ক পাইবা, তারারে নিজর রেজাল্টর উপরে ভিত্তি করিয়া আলাদা আলাদা স্কলারশিপ দেওয়া অইবো। আর ক্লাস 1 থাকি 8 পর্যন্ত আরো একটা টেস্ট ক্লাস 9-র লগে একই দিনো অনুষ্ঠিত অইবো। ক্লাস 1 থাকি 8 পর্যন্ত যারা ই পরীক্ষাত ভালা ভালা মার্ক পাইবা, তারারে নিজর রেজাল্টর উপরে ভিত্তি করিয়া আলাদা আলাদা স্কলারশিপ দেওয়া অইবো।
সবচাইতে বড় কথা অইছে, ক্লাস 1 থাকি 9 পর্যন্ত পরীক্ষা দেওয়া স্টুডেন্ট অকলর পরীক্ষার তারিখ অইলো আগামী 9 ফেব্রুয়ারি রোজ রবিবার। আপনারা প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলর ওয়েবসাইটো গিয়া নাম রেজিস্টার করাইতে পারবা। তারার ওয়েবসাইট অইলো paragonschool.in। আপনারা পরীক্ষার ব্যাপারে কিংবা স্কুলর যে কোনো বিষয়ে জানতে চাইলে আইজউ প্যারাগন কর্তৃপক্ষর লগে যোগাযোগ করইন। তারার যোগাযোগ নাম্বার অইলো 7896185705 অথবা 6000397282। প্যারাগন স্কুলর অ্যাড্রেস অইলো station road, Badarpur, Sreebhumi.
Greetings to everyone from Paragon Senior Secondary School. I, Nabendu Bhushan Shil, Principal, Paragon Senior Secondary School, would like to welcome all on behalf of my school at today's press meet. প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের স্কুল প্যারাগন সুপার 40 এবং ক্লাস 1 টু ক্লাস 8-এর স্টুডেন্টদের জন্য অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট অনুষ্ঠিত করতে যাচ্ছে। আজকে প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুল শিক্ষার জগতে এন্টায়ার বরাক ভ্যালির মধ্যে এক প্রভাব বিস্তার করেছে তার রেজাল্টের মাধ্যমে, যা আপনারা সবাই জানেন। প্রতি বছর আমাদের পড়ুয়ারা অনেক নজরকাড়া রেজাল্ট করে থাকেন। গেল বছরও এইচএসএলসিতে আমাদের স্টুডেন্টরা অনেক ভালো পারফরমেন্স করেছে। এখনও অবধি টোটাল এইচএসএলসিতে আমাদের চারটা ব্যাচ স্টুডেন্ট এক্সাম দেয়। প্রতি বছরই আমাদের স্টুডেন্টরা খুব ভালো পারফরমেন্স করেছে। গেল বছরও টোটাল 59 স্টুডেন্ট আমাদের এইচএসএলসি এক্সাম দিয়েছিল, যার মধ্যে 100% আমাদের পাস রেশিও থাকে। 10 জন স্টুডেন্ট এর মধ্যে ডিস্টিংশন পায়, যার মধ্যে পাঁচজন স্টুডেন্টের পার্সেন্টেজ 90 প্লাস পার্সেন্টেজ থাকে। তাছাড়াও অ্যাডভান্স ম্যাথস সাবজেক্টে state highest marks, that is 100 out of 100, total সাতজন স্টুডেন্ট পেয়েছিল এবং ইংলিশেও একজন student state highest marks, that is 100 out of 100 marks score করে, যা প্রমাণ করে যে আমাদের প্যারাগনের যে ফ্যাকাল্টির যে টিম আছে, ওরা কতটুকু অভিজ্ঞ। আমাদের কাছে খুবই এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞ ফ্যাকাল্টি টিম আছে, যারা প্রতিনিয়ত ওদের পরিশ্রম এবং ডেডিকেশনের মাধ্যমে আমাদের স্টুডেন্টদেরকে দিয়ে ভালো রেজাল্ট প্রতি বছর করিয়ে যায়। যেভাবে এইচএসএলসিতে আমাদের স্টুডেন্টরা রেজাল্ট করে, ঠিক এইচএসেও আমাদের রেজাল্ট অনেক রিমার্কেবল পারফরমেন্স থাকে আমাদের স্টুডেন্টদের, অনেক ভালো রেজাল্ট হয় প্রতি বছর। এখন অবধি টোটাল নটা ব্যাচ আমাদের এইচএসের এক্সামে এপিয়ার হয়েছে। এই নয়টা ব্যাচেরই স্টুডেন্টরা তিনোটা ডিসিপ্লিনে, সায়েন্স, আর্টস এবং কমার্স, এই তিনোটা ডিসিপ্লিনে অনেক ভালো পারফরমেন্স সবসময় করে থাকে। গেল বছরে চিরঞ্জীব দাস নামের এক স্টুডেন্ট 91.6% মার্কস সায়েন্স বিভাগে ও প্রাপ্ত করে, যা আমাদের শ্রীভূমি ডিস্ট্রিক্টের মধ্যে সে টপার হয় এবং second topper in Barak Valley সে থাকে। প্রত্যেক বছর আমাদের স্টুডেন্টরা অনেক ভালো পারফরমেন্স করে, তাই এবছরও আমরা বরাক ভ্যালির সকল ছাত্রছাত্রীদেরকে সুযোগ করার জন্য প্যারাগন সুপার 40 টেস্টের আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি, যা আগামী 9 ফেব্রুয়ারি আমরা একটা টেস্ট নেব, সেটা হবে ক্লাস 1 টু ক্লাস 8 এবং ক্লাস 9। এখন আমি একটু বিস্তারিতভাবে বলছি। ক্লাস 1 টু ক্লাস 8 স্টুডেন্টদের জন্য সেটা অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট হিসাবে থাকবে। ওই টেস্টে স্টুডেন্টরা ওদের মার্কসের আধারে, ওদের পারফরমেন্সের আধারে অ্যাডমিশনে আমরা ওদেরকে স্কলারশিপ প্রদান করে থাকব। এবং ক্লাস 9-এর জন্য আমরা সুপার 40 এক্সাম কন্ডাক্ট করব। এখন সুপার 40-র কনসেপ্টটা কি, সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলি। গেল বছর ক্লাস 9-এর জন্য, গেল বছর বা এর আগের বছরগুলোতেও আমরা ক্লাস 9-এর জন্য সুপার 30 এক্সাম কন্ডাক্ট করেছিলাম, যেখানে মোট 30 জন স্টুডেন্টরা লাভ পেয়ে থাকে আমাদের স্কুল থেকে। কিন্তু এবছর আমাদের স্টুডেন্টদের রিকোয়েস্টে এবং এই অঞ্চলের অভিভাবকদের রিকোয়েস্টে আমরা সেটাকে বাড়িয়ে সুপার 40 করি। টোটাল 40 জন স্টুডেন্ট ওদের যে আমাদের যে অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট যেটা দেবে, সুপার 40-র এক্সাম যেটা দেবে, সেই এক্সামের মার্কস এবং ভাইভা দুটোটা মিলিয়ে যে যে স্টুডেন্ট টপ 40-র মধ্যে আসবে, এই 40 স্টুডেন্ট আমাদের প্যারাগন সিনিয়র সেকেন্ডারি স্কুলে ওর আগামী 2 বছরের পড়াশোনা, that is class 9 এবং ক্লাস 10, সম্পূর্ণ বিনামূল্যে সে সেখানে পড়াশোনা করতে পারবে। সেটা হচ্ছে ক্লাস 1 টু ক্লাস 9 অবধি। এবং এইচএসএলসি অ্যাপিয়ার স্টুডেন্টদের জন্য আমরা প্যারাগন সুপার 40 এক্সাম, যেটা প্রত্যেক বছর আমরা কন্ডাক্ট করে থাকি, এবছরও আমরা সেটা আগামী 6 মার্চ কন্ডাক্ট করতে যাচ্ছি, যে এক্সামে টোটাল 40 জন স্টুডেন্টদেরকে আমরা সুপার 40-তে সিলেক্ট করব। সেই 40 জন স্টুডেন্ট এখানে স্থান পেতে গেলে ওদেরকে প্রথম যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে এইচএসএলসিতে 85% and above percentage ওদেরকে স্কোর করতে লাগবে এবং আমাদের নির্ধারিত এক্সামে ওদেরকে ভালো পারফরমেন্স করতে লাগবে। সেই এক্সাম এবং ভাইভাতে দুটোটা মিলিয়ে যে 40 জন স্টুডেন্ট টপ 40-র মধ্যে আসবে, এই 40 জন স্টুডেন্টদেরকে আমরা আগামী 2 বছর ওর বোর্ড প্লাস নিট এবং জেইইর কোর্সের কোচিং সম্পূর্ণ বিনামূল্যে আমরা 2 বছর এই স্টুডেন্টদেরকে স্কলারশিপ, আমরা 100% স্কলারশিপ এই স্টুডেন্টদেরকে প্রোভাইড করব। প্রতি বছর এই অঞ্চলের অনেক স্টুডেন্টরা আমাদের প্যারাগন সুপার 40 যে লাভ, যে সুযোগ, যে সুবিধা এই অঞ্চলের সব ছাত্রছাত্রীদেরকে করে দিয়ে থাকে, অনেক স্টুডেন্টরা এই লাভগুলো নেয়। তাই এই বছরও আমি সকল অভিভাবকদেরকে আমি আমন্ত্রণ জানাবো যে আগামী এক্সামের ডেটগুলোতে আপনাদের স্টুডেন্টদেরকে নাম নথিভুক্ত করিয়ে এই এক্সামে বসার সুযোগ করে দিন। ধন্যবাদ।
আমি আপনাদের সম্মুখে আমাদের যে অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট এবং সুপার 40, সেটার সিলেবাসটা তুলে ধরব। প্রথমে ক্লাস 1 থেকে ক্লাস 5-এর যেটা সিলেবাস থাকছে, সেটার মধ্যে সাবজেক্ট থাকছে ইংলিশ এবং ম্যাথমেটিক্স। ইংলিশ থেকে থাকছে 50 মার্কস, ম্যাথমেটিক্স থেকে থাকছে 50 মার্কস, টোটাল 100 মার্কস। ক্লাস 6 থেকে ক্লাস 8-এর সিলেবাসে থাকছে সায়েন্স, General science, mathematics, English এবং সোশ্যাল সায়েন্স, প্রতিটা সাবজেক্ট থেকে থাকছে 25 মার্কস, টোটাল থাকছে 100 মার্কস। ক্লাস 9-এর জন্য যেটা সুপার 40, সেটার সিলেবাস থাকছে same as 6 to 8, মানে science, maths, English এবং সোশ্যাল সায়েন্স প্রতিটা সাবজেক্ট থেকে থাকছে 25 মার্কস এবং total 100 marks. HS first year science স্ট্রিমের জন্য থাকছে সুপার 40, সেটার সিলেবাস হচ্ছে ইংলিশ, ম্যাথস এবং সায়েন্স। ইংলিশ থেকে থাকছে 20 মার্কস, ম্যাথস থেকে 40 মার্কস, সায়েন্স থেকে আবার 40 marks, total 100 marks. Arts and commerce স্ট্রিমের জন্য থাকছে অ্যাডমিশন কাম স্কলারশিপ টেস্ট, সেটার সিলেবাস হচ্ছে ইংলিশ এবং সোশ্যাল সায়েন্স। ইংলিশ থেকে থাকছে 50 মার্কস, সোশ্যাল সায়েন্স থেকে থাকছে 50 marks, total 100 marks. প্রতিটা কোয়েশ্চন প্রত্যেকটা ক্লাসের এমসিকিউ প্যাটার্ন থাকবে এবং কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। ধন্যবাদ।
Admission cum scholarship test for class 1 to 8 and Super 40 for class 9 will be held on 9th February 2025, that is on Sunday, time 11 a.m. to 1 p.m. And Super 40 for HS first year science and admission cum scholarship test for arts and commerce will be held on 6th March 2025, or that is on Thursday, time 11 a.m. to 1 p.m.
To apply or register for this test, please visit our website www.paragonschool.in. No application fees required. Thank you.